একদা মধ্যপ্রাচ্যের মরুভূমিতে এক পাগলা সম্রাটের উত্থান হয়েছিল। সে ঘোষণা দিয়েছিল, আমি বালির উপর রাজ্য করব আর পাহাড় পর্যন্ত দখল করব। তার সেনারা হাঁটছিল দূর পাহাড় পেরিয়ে এক দেশ জয় করতে। তাদের লক্ষ্য ছিল এক কঠিন জাতি, যাদের ঘরে ছিল আগুন আর চোখে ছিল বিদ্রোহের ছায়া। সে দেশ ইরান। আর সেই সম্রাট সেই ইতিহাসে তলিয়ে গেছে, কিন্তু ইরান আজও দাঁড়িয়ে আছে আগুনের মতোই অদম্য। আজকের গল্পে আমরা খুঁজব সেই রহস্য, কেন ইরানকে কখনো কেউ জয় করতে পারেনি। ট্রাম্প হুঙ্কার দেন, ইসরায়েল ছায়া ফেলে, আর পশ্চিমারা চাপ বাড়ায়। তবুও কেন ইরান মাথা নত করে না? ইরান মানেই শুধু একটা দেশ নয়, এটা একটা প্রাচীন সভ্যতা, যেখানে যুদ্ধ, ধর্ম, কূটনীতি আর বিদ্রোহ সব একসাথে বাঁচে। পাঁচশো বছর আগে রোমান সাম্রাজ্য, মঙ্গোল, আরব, ব্রিটিশ, এমনকি রাশিয়াও ইরানে হামলা করেছিল, কিন্তু কেউই পারেনি পুরো দেশটাকে দখল করতে। কারণ ইরান যুদ্ধ করে শুধু মাটির জন্য না, অস্তিত্বের জন্য। ইরানের সবচেয়ে বড় প্রতিরক্ষা এর ভৌগোলিক অবস্থা। পশ্চিমে রয়েছে জাগ্রোস পর্বতশ্রেণী, ষোলোশো কিলোমিটার দীর্ঘ এক পাথুরে প্রাচীর, যেটা কেবল শত্রুকে আটকে দেয় না, বরং ইরানের তেলের ভাণ্ডারকেও রক্ষা করে। সাদ্দাম হোসেন উনিশশো আশি সালে এই অঞ্চল দখল করতে গিয়ে আটকে পড়েন এই পাহাড়েই। উত্তরে আবার আলবোর্জ পর্বত আর দক্ষিণে পারস্য উপসাগর, চারদিক থেকে এক প্রাকৃতিক দুর্গ। তাই যদি কেউ ইরানে ঢুকতে চায়, তাকে শুধু সৈন্য পাঠালেই হবে, তাকে পাহাড় ভাঙতে হবে, মরুভূমি পেরোতে হবে, আর এক আগ্রহী জাতিকে ঠেকাতে হবে, যারা যুদ্ধকে ইমানের অংশ মনে করে।
ইরানে পার্সিয়ান, এজেরি, কুর্দ, বালুচ আলাদা আলাদা জাতি, তবুও তারা একত্রিত থাকে। কেন? কারণ একটি, শত্রু একটাই, পশ্চিমা বিশ্ব। ইরানের ধর্মীয় নেতৃত্ব পশ্চিমাদের উপর দোষ চাপিয়ে এক কমন সূত্র তৈরি করেছে, যার ফলে সব জাতিগোষ্ঠী এক ছাতার নিচে এসে পড়ে। ইরানের রয়েছে দুইটি বাহিনী, আর্মড ফোর্সেস, IRGC, পাঁচ লক্ষ সত্তর হাজার সেনা আর তিন লক্ষ পঞ্চাশ হাজার রিজার্ভ, চার হাজারেরও বেশি ট্যাঙ্ক, ড্রোন, ব্যালিস্টিক মিসাইল, এমনকি S U thirty five fighter jet. ইরানের ড্রোন শাহেদ ওয়ান থ্রি সিক্স এখন রাশিয়াও ব্যবহার করছে। এছাড়াও রয়েছে S three hundred missile defence আর নৌবাহিনী, যারা পারস্য উপসাগর আর কাস্পিয়ান সিতে সবসময় প্রস্তুত। ইরান যদি যুদ্ধ চায় তাহলে তারা ব্লক করতে পারে দুটি জায়গা, Strait of Hormuz, Bab al Mandeb Strait. এই দুটি বন্ধ হলেই গোটা বিশ্বে তেলের সরবরাহ থমকে যাবে, বিশ্ব অর্থনীতি কেঁপে উঠবে। এ কারণেই পশ্চিমারা শুধু হুমকি দেয়, যুদ্ধ চায় না। ইরান শুধু নিজে যুদ্ধ করে না, অন্যদেরও যুদ্ধ করায়। প্যালেস্টাইনে হামাস, লেবাননে হিজবুল্লাহ, ইয়েমেনে আল হুতি, সিরিয়ায় ফাতেমিয়া ব্রিগেড, ইরাকে আল বদ্র। এই পুরো নেটওয়ার্কই ইরানকে প্রক্সি সাম্রাজ্য বানিয়েছে। ইরান হয়তো এখনও পারমাণবিক বোমা বানায়নি, কিন্তু তারা ঠিক সেই দোরগোড়ায় দাঁড়িয়ে আছে। আর যদি আমেরিকা হামলা চালায়, ইরান হয়তো সেই বাঁধ ভেঙেই ফেলবে।
এখন প্রশ্ন, ইরান যদি যুদ্ধ করে কে পাশে থাকবে? আমেরিকার বিরোধী হিসাবে রাশিয়া ও চীন, প্রতিপক্ষের প্রতিপক্ষ হিসাবে নর্থ কোরিয়া, আর ভারত চায় চাবাহার পোর্ট, মধ্যপ্রাচ্য ট্রেড রুট রক্ষার্থে স্থিতিশীল ইরান। ইরান হল একটা ল্যাবিরিন্থ, অর্থাৎ গোলকধাঁধা। তাকে বাইরে থেকে দেখতে মনে হয় দরজা খোলা, কিন্তু শত্রু ঢুকলেই হারিয়ে যাবে। আজ যদি আমেরিকা বোমা ফেলে, হয়তো কিছু শহর ধ্বংস হবে, কিন্তু ইরানের আত্মা কখনোই মরবে না। সে আবার দাঁড়াবে, ধ্বংসস্তূপের উপরেই দাঁড়াবে। এটাই ইরান। আর তাই ইরানকে হারানো যায় না, শুধু সময় নেওয়া যায়।